লাখো মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হল প্রেসিডেন্ট রইসি সহ হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতদের জানাজা। তেহরান বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত জানাজায় ঢল নামে মানুষের। এতে ইমামতি করেন Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর ঐতিহাসিক বিপ্লবী স্কয়ার থেকে শুরু হয় শোক র্যালি। রইসিকে শেষ বিদায় জানানোর আনুষ্ঠানিকতায় অংশ নিচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, ভারতের ভাইস প্রেসিডেন্ট সহ বিভিন্ন দেশের নেতারা।
তেহরান এখন শোকের রাজধানী। প্রাণপ্রিয় নেতাকে শেষ বিদায় জানাতে লাখো মানুষের যে ঢল শুরু হয়েছিল, সময়ের সাথে সাথে তা পরিণত হয়েছে জনসমুদ্রে।
هاشم وداع با شهید یا حسین
তেহরান ইউনিভার্সিটিতে প্রেসিডেন্ট রইসি, পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ নিহতদের মরদেহ আনার সাথে সাথেই মাতম আর আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। আবেগ আপ্লুত জনসাধারণকে সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় নিরাপত্তা বাহিনীর সদস্যদের।
ملت Iran و جهانید همه با هم حسین حسین شعار ما شهادت.
প্রিয় অনুসারীর মৃত্যুতে আবেগ বাঁধ মানেনি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিরও।
الله
জানাজা ইমামতি করেন খামেনি। এ সময় নামাজের মধ্যেই কান্নায় ভেঙে পড়েন গার্ডিয়ান কাউন্সিল ও মন্ত্রিপরিষদের সদস্য এবং বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। এমপি প্রশাসনের কর্মকর্তাদের পাশাপাশি লাখো মানুষ অংশ নেয় জানাজায়।
حسین روز قدیمی کاروان شهدا
জানাজা শেষে প্রেসিডেন্টের মরদেহ নেওয়া হয় তেহরানের ঐতিহাসিক বিপ্লবী স্কোয়ারে। সেখানে মরদেহ নিয়ে আজাদি স্কোয়ারের উদ্দেশ্যে শুরু হয় শোক র্যালি, যাতে অংশ নেন লাখো ইরানি।
جمهوری اسلامی است این جان.
জানাজায় অংশ নেন হামাস নেতা ইসমাইল হানিয়া।
نصرت نصیب ما شود آقا بیا که از سفر یارت رسید.
রইসির শেষ বিদায়ের আনুষ্ঠানিকতায় অংশ নিতে এরই মধ্যে তেহরান পৌঁছেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও উপপ্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তা।
دستان اهل بیت را تا شام.
ভারতের ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়েরও Iran যাওয়ার কথা। এছাড়াও তুরস্ক, ইরাক, রাশিয়া, চীন সহ বিভিন্ন দেশের প্রতিনিধিরাও থাকবেন স্মরণসভায়।
هنوز در گوش ما که در فراق از امروز می‌گوییم هر کجایی صدا بزنی ترین جلوه جلوات رساندند.
তেহরান থেকে সন্ধ্যায় রইসির মরদেহ নেওয়া হবে তার জন্মস্থান মাশহাদে।
یاد و نام
বৃহস্পতিবার সেখানেই দাফন করা হবে মরদেহ। নিহত বাকিদের মরদেহ দাফন করা হবে নিজ নিজ জন্মস্থানে।
رئیست به ساحت شهدا، خصوصا سید شهدای خدمت.
Mostafa Mahmud, Jamuna news.